হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 3 english for today বইয়ের unit 5 lesson 1 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে unit 5 অধ্যায় 5 lesson 1 মানে পার্ট 1। এর আগের পর্বেও আমরা Lesson 1 আলোচনা করেছিলাম। দেখো বন্ধুরা, এখানে আছে joyful school time 1, অর্থাৎ আনন্দময় বিদ্যালয়ের সময় 1। জয়ফুল মানে আনন্দময়, স্কুল মানে বিদ্যালয়, টাইম মানে সময়, 1 মানে 1। বন্ধুরা দেখো, এখানে একটি টেবল অর্থাৎ ছক দেয়া আছে। এখানে প্রথমে আছে গ্রুপ নেম মানে দলের নাম, উইক মানে সপ্তাহ, এরিয়া মানে হচ্ছে অঞ্চল বা জায়গা, গ্রুপ মানে দল, নেম মানে নাম। তো গ্রুপ নেম না, গ্রুপের নাম অর্থাৎ দলের নাম আছে এখানে পদ্মা মানে পদ্মা, মেঘনা মানে মেঘনা, যমুনা মানে যমুনা, সুরমা মানে সুরমা। অর্থাৎ নদীর নামে চারটি দল আছে, Week first, second, third, fourth. তো এই ফার্স্ট উইক প্রথম সপ্তাহে পদ্মা অর্থাৎ পদ্মা দলের ছাত্রছাত্রীরা এরিয়াতে অর্থাৎ ক্লাসরুম এরিয়াতে কাজ করবে, অর্থাৎ ক্লাসরুম পরিচ্ছন্ন করবে। মেঘনা সেকেন্ড উইক দ্বিতীয় সপ্তাহে প্লেগ্রাউন্ড অর্থাৎ খেলার মাঠ পরিষ্কার করবে। যমুনা গ্রুপের ছাত্রছাত্রীরা থার্ড উইক তৃতীয় সপ্তাহে ওয়াশ ব্লক অর্থাৎ শৌচাগার পরিষ্কার করবে। সুরমা গ্রুপের ছাত্রছাত্রীরা ফোর্থ অর্থাৎ চতুর্থ সপ্তাহে গার্ডেন অর্থাৎ বাগান পরিষ্কার করবে। দেখো এখানে আছে গ্রামার ফোকাস মানে ব্যাকরণের কেন্দ্রবিন্দু। গ্রামার মানে ব্যাকরণ, ফোকাস মানে কেন্দ্রবিন্দু বা আলোকপাত। We use capital letter, আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করি, ফর the first letter প্রথম বর্ণে, in the name of the person মানুষের নামের, প্লেস স্থানের, অ্যান্ড থিংস এবং জিনিসের। We also use capital letter, আমরা আরও বড় হাতের অক্ষর ব্যবহার করি, ফর the first letter প্রথম বর্ণে, of the first word in a sentence একটি বাক্যের প্রথম শব্দে। তাহলে দেখো উই মানে আমরা, ইউজ মানে ব্যবহার করি, ক্যাপিটাল মানে বড় হাতের, লেটার মানে বর্ণ বা অক্ষর, ফর মানে জন্য, ফার্স্ট মানে প্রথম, লেটার মানে বর্ণ বা অক্ষর, ইন মানে ভিতরে, নেমস মানে নামগুলোতে, অফ মানে এর, পার্সন মানে ব্যক্তির, প্লেস মানে স্থানের, অ্যান্ড মানে এবং, থিংস মানে জিনিসের।
তাহলে আমরা কি করব? আমরা কোনো মানুষের নাম, স্থানের নাম এবং কোনো জিনিসের নামের প্রথম লেটার বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার ব্যবহার করব। যেমন উপরে দেখো স্থান অর্থাৎ পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা নদীর নামের প্রথমে বড় হাতের অক্ষর ব্যবহার করা হয়েছে। উই মানে আমরা, অলসো মানে হচ্ছে আরও, ইউজ মানে ব্যবহার করব, ক্যাপিটাল মানে বড় হাতের, লেটার মানে বর্ণ, ফর জন্য, ফার্স্ট প্রথম, লেটার মানে বর্ণ বা অক্ষর, অফ মানে এর, ফার্স্ট মানে প্রথম, ওয়ার্ড মানে শব্দ, ইন মানে ভিতরে, এ মানে একটি, সেন্টেন্স মানে বাক্য। তাহলে আমরা আরও একটি সেন্টেন্সের প্রথম ওয়ার্ড অর্থাৎ প্রথম শব্দতেও আমরা ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর ব্যবহার করব। দেখো এখানে এক্সাম্পল উদাহরণ দেয়া আছে, Porshi lives in Kushtia, Porshi কুষ্টিয়াতে বাস করে। She loves her school, সে তার বিদ্যালয় ভালোবাসে। এখানে দেখো পড়শি একজন মানুষের নাম, পার্সন, তাই তার প্রথম অক্ষর পি বড় হাতের হয়েছে। আবার দেখো এখানে sentence Porshi lives in Kushtia, এই বাক্যের প্রথম ওয়ার্ড শব্দ হচ্ছে পড়শি, এ কারণেও এখানে পি বড় হাতের হয়েছে। কুষ্টিয়া এটি একটি প্লেস অর্থাৎ স্থানের নাম, তাই কুষ্টিয়ার কে বড় হাতের হয়েছে। She loves her school, সে তার বিদ্যালয় ভালোবাসে। এখানে সেন্টেন্সের প্রথম শব্দ শি এর ফার্স্ট লেটার অর্থাৎ প্রথম বর্ণ এস বড় হাতের হয়েছে। তারপর দেখো সিতে আছে ask and answer the following question, অনুসরণ করা প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। আস্ক মানে জিজ্ঞাসা করা, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর, ফলোয়িং মানে অনুসরণ করা, কোশ্চেন মানে প্রশ্নগুলো। দেখো এখানে 1 থেকে 5 পাঁচটি কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলোর উত্তর এখন আমরা দেব। বন্ধুরা দেখো প্রথম কোশ্চেনটি ছিল where does Porshi live in, Porshi কোথায় বাস করে? Answer Porshi lives in Kushtia, Porshi কুষ্টিয়াতে বাস করে। দেখো আমরা এই কোশ্চেন থেকে অ্যান্সার তৈরি করার সময় প্রথমে পড়শি তারপরে লিভস ইন লিখেছি, পড়শি লিভস ইন, কিন্তু এখানে লিভ শুধু LIVE ছিল লিভ, কিন্তু এখানে আমরা লিভ এর পরে একটি এস যুক্ত করেছি। তার কারণ হচ্ছে দেখো এখানে ডু এর পরিবর্তে ডাস ছিল, ডাসে ইএস আছে, এ কারণে লিভ এর পরে এস হবে, অর্থাৎ লিভস।
তারপরে এখানে উত্তরে শুধু আমরা কুষ্টিয়া এনেছি, হোয়ার কোথায়, সেই কোথায় হচ্ছে কুষ্টিয়া। 2, what does Porshi clean in the first week? প্রথম সপ্তাহে পড়শি কি পরিষ্কার করে? হোয়াট মানে কি, ডাস মানে করা, পড়শি মানে পড়শি মেয়ের নাম, ক্লিন মানে পরিষ্কার করা, ইন মানে ভিতরে, ফার্স্ট মানে প্রথম, উইক মানে সপ্তাহ। Answer, Porshi clean the classroom in the first week. প্রথম সপ্তাহে পড়শি শ্রেণীকক্ষ পরিষ্কার করে। তাহলে দেখো এখানে অ্যান্সার করার সময় আমরা লিখেছি পড়শি ক্লিন, পড়শি পরিষ্কার করে। এক্ষেত্রেও দেখো ডাস, এখানে ইএস থাকার কারণে ক্লিন এর সাথে এস যুক্ত হয়েছে। তারপরে হোয়াট কি, সে হচ্ছে the classroom শ্রেণীকক্ষ পরিষ্কার করে। তারপরে ইন the first week এটি আমরা লিখেছি। তাহলে এখানে অ্যান্সার উত্তর হিসেবে the classroom নতুন এসেছে এবং ক্লিনের সাথে আমাদের এস যুক্ত করতে হয়েছে। 3, who supervise the group of student? কে শিক্ষার্থীদের দল তদারকি করেন? হু মানে কে, সুপারভাইজ মানে তদারকি করা, গ্রুপস মানে দলগুলো, অফ মানে এর, স্টুডেন্ট মানে শিক্ষার্থীদের। Answer, head teacher supervise the group of student. প্রধান শিক্ষক শিক্ষার্থীদের দল তদারকি করেন। এখানে দেখো আমরা এখানে হু দিয়ে যখন কোশ্চেন করা হয় তখন হু এর পরিবর্তে উত্তরটি লিখে বাকি বাক্যটি লিখলেই কিন্তু হয়ে যায়। তাহলে হু এর পরিবর্তে আমরা লিখেছি হেড টিচার অর্থাৎ প্রধান শিক্ষক। তারপরে পরে যা ছিল আমরা তাই লিখেছি, অর্থাৎ supervise the group of student. How many classes are there in a group of student? শিক্ষার্থীদের একটি দলে কয়টি শ্রেণী আছে? হাউ মানে হচ্ছে কেমন বা কত বা কয়টি, ম্যানি মানে কত, ক্লাসেস মানে শ্রেণী, আর মানে হয়, দেয়ার মানে সেখানে, ইন মানে ভিতরে, এ মানে একটি, গ্রুপ মানে দল, অফ মানে এর, স্টুডেন্ট মানে শিক্ষার্থী বা শিক্ষার্থীদের। Answer, there are 3 classes in a group of student. শিক্ষার্থীদের দলে তিনটি শ্রেণী আছে, অর্থাৎ তিনটি শ্রেণী মানে class 3, ক্লাস 4 এবং ক্লাস 5, এই তিনটা ক্লাসে ছাত্রছাত্রীরা একটি দলে আছে। তাহলে এখানে দেখো দেয়ার আর থাকলে এভাবে দেয়ার আর এভাবে আমরা লিখব। তারপরে উত্তর 3 ক্লাসেস এটি আমরা নতুন এনেছি। তারপরে in a group of student এটি কিন্তু আমরা লিখেছি in a group of student.
5. Where does Porshi work in the fourth week? চতুর্থ সপ্তাহে পড়শি কোথায় কাজ করে? হোয়ার মানে কোথায়, ডাস মানে করা, পড়শি মানে পড়শি মেয়েটির নাম, ওয়ার্ক মানে কাজ করা, ইন মানে ভিতরে, ফোর্থ মানে চতুর্থ, উইক মানে সপ্তাহ। Answer, Porshi work Surma group in the fourth week. Porshi চতুর্থ সপ্তাহে সুরমা দলে কাজ করে। তাহলে দেখো আমরা এখানে পড়শি ওয়ার্ক এটি আমরা লিখেছি, আর এখানে যেহেতু ডাস ছিল ইএস থাকার কারণে ওয়ার্কের পরে আমরা এস লিখেছি। তারপরে অ্যান্সারে সুরমা গ্রুপ এটি আমাদের নতুন এসেছে। তারপরে আমাদের ছিল ইন the fourth week চতুর্থ সপ্তাহে, তাহলে আমরা তাই লিখেছি ইন the fourth week. বন্ধুরা এভাবে আমরা কিন্তু এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার করতে পেরেছি। তারপর দেখো ডিতে আছে ফিল ইন the blank, ফাঁকা স্থান পূরণ করো, with the word from the box, বাক্স থেকে শব্দ নিয়ে। ফিল মানে পূর্ণ করা, ইন মানে ভিতরে, ব্লাঙ্ক মানে ফাঁকা স্থান, উইথ মানে সাথে, ওয়ার্ড মানে শব্দগুলো, ফ্রম মানে হতে, বক্সেস মানে বাক্সগুলো। নিচে দেখো এখানে বাক্সগুলো আছে, এই বাক্সে যে শব্দগুলো আছে এই শব্দ দিয়ে আমাদের নিচের এই ফিল ইন the blank পূরণ করতে হবে। লাভ মানে ভালোবাসা, টিচার মানে শিক্ষক, রুফ মানে ছাদ, থার্ড মানে তৃতীয়, প্রাইমারি মানে প্রাথমিক, যমুনা মানে যমুনা নদী, সেকেন্ড মানে দ্বিতীয়। দেখো আমরা এখানে ফাঁকা ঘরগুলো পূরণ করেছি। 1, Porshi goes to a primary school, Porshi একটি প্রাথমিক বিদ্যালয়ে যায়, এখানে এই প্রাইমারি হবে। A teacher lead a student group, একজন শিক্ষক একটি ছাত্রছাত্রীর দলের নেতৃত্ব দেন, এখানে টিচার হবে। ইন the third week, তৃতীয় সপ্তাহে Jamuna group clean the wash block, তৃতীয় সপ্তাহে যমুনা দল শৌচাগার পরিষ্কার করে। দেখো উপরের এই টেবলে থার্ড উইকে যমুনা গ্রুপ ওয়াশ ব্লক অর্থাৎ শৌচাগার পরিষ্কার করেছিল। I like a roof garden, আমি একটি ছাদ বাগান পছন্দ করি। রুফ মানে হচ্ছে ছাদ, গার্ডেন মানে বাগান। 5, do the student love their school, ছাত্রছাত্রীরা কি তাদের বিদ্যালয় ভালোবাসে? লাভ মানে ভালোবাসা। বন্ধুরা দেখো এখানেও আছে unit 5 অধ্যায় 5 lesson 1 part 1 joyful school time 1 আনন্দময় বিদ্যালয়ের সময় এক। জয়ফুল মানে আনন্দময়, স্কুল মানে বিদ্যালয়, টাইম মানে সময়, ওয়ান মানে এক। দেখো, ইতে আছে প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ, প্রজেক্ট মানে প্রকল্প, ওয়ার্ক মানে কাজ। দেখো, এখানে প্রকল্প কাজ কি আছে? মেক এ ক্লিনলিনেস প্ল্যান, একটি পরিচ্ছন্ন পরিকল্পনা তৈরি করো। ফর ইয়োরসেলফ তোমার নিজের জন্য, অ্যান্ড এবং, শেয়ার উইথ আদার্স এবং অন্যদের সাথে ভাগ করো। One is done for you, একটি তোমার জন্য সম্পূর্ণ। মেক মানে তৈরি করা, এ মানে একটি, ক্লিনলিনেস মানে পরিচ্ছন্নতা, প্ল্যান মানে পরিকল্পনা, ফর মানে জন্য, ইয়োরসেলফ মানে তোমার নিজের, অ্যান্ড মানে এবং, শেয়ার মানে ভাগ করা, উইথ মানে সাথে, আদার্স মানে অন্যদের, ওয়ান মানে একটি, ইজ মানে হয়, ডান মানে সম্পূর্ণ, ফর মানে জন্য, ইউ মানে হচ্ছে তোমার বা তুমি। অর্থাৎ উপরে আমরা যে একটি পরিচ্ছন্নতার পরিকল্পনা দেখেছিলাম টেবল, এরকম তোমার নিজের জন্য একটি পরিকল্পনা। আগেরটি ছিল বিদ্যালয়ের, এখন তোমার নিজের জন্য বাড়িতে কিভাবে ক্লিনলিনেস অর্থাৎ পরিচ্ছন্নতা প্ল্যান পরিকল্পনা করতে পারি। দেখো, এখানে একটি দেখানো আছে, উইক মানে সপ্তাহ, ডে মানে দিন, ক্লিন মানে পরিষ্কার। তো এখানে ফার্স্ট উইক প্রথম সপ্তাহে, ফ্রাইডে শুক্রবার অর্থাৎ শুক্রবার ছুটির দিনে, ড্রেস অর্থাৎ আমরা ক্লিন করব, ড্রেস মানে পোশাক, পোশাক পরিষ্কার করব। দেখো, আমরা এখানে সাজিয়েছি সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে সানডে মানে রবিবারে আমরা বুক সেলফ অর্থাৎ বইয়ের তাক পরিষ্কার করব। থার্ড অর্থাৎ তৃতীয় সপ্তাহে টিউসডে মানে মঙ্গলবারে গার্ডেন অর্থাৎ বাগান পরিষ্কার করব। ফোর্থ অর্থাৎ চতুর্থ সপ্তাহে থার্সডে মানে বৃহস্পতিবারে রিডিং রুম অর্থাৎ পড়ার কক্ষ পরিষ্কার করব। ফাইনালি সবশেষে follow the plan at home, পরিকল্পনাটি বাড়িতে অনুসরণ করো, অ্যান্ড এবং ইনভাইট your teacher তোমার শিক্ষককে আমন্ত্রণ জানাও, অ্যান্ড ফ্রেন্ড এবং বন্ধুদের। ফাইনালি মানে সবশেষে, ফলো মানে অনুসরণ করা, প্ল্যান মানে পরিকল্পনা, হোম মানে বাড়ি, অ্যান্ড মানে এবং, ইনভাইট মানে আমন্ত্রণ জানানো, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক, অ্যান্ড মানে এবং, ফ্রেন্ড মানে বন্ধুদের। অর্থাৎ তুমি যে এই পরিকল্পনা করেছো এই পরিকল্পনাটি অনুসরণ করো বাড়িতে এবং তোমার শিক্ষক এবং বন্ধুদের আমন্ত্রণ জানিয়ে সেটি দেখাও। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।